নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে লোকনাথ বাবার তিরোধান দিবস। এই বছর লোকনাথ বাবার তিরোধান দিবস কবে পড়েছে এবং এই বিশেষ তিথিতে কিভাবে বাড়িতে বিশেষ নিয়মবিধি মেনে বাবার পূজা করবেন, কি কি ভোগ লাগাবেন এবং লোকনাথ বাবার পাঁচালী, সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওটিতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। 19শে জ্যৈষ্ঠ বাবা লোকনাথের তিরোধান দিবস পালন করা হয়। আজও আমরা কোনো সমস্যায় পড়লে বাবা লোকনাথের একটি বাণী স্মরণ করি। লোকনাথ বাবা বলে গিয়েছেন, রণে বনে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ ব্রহ্মচারীর এই বাণীকে সম্বল করে আমরা কঠিন পরিস্থিতির মোকাবিলা করে এগিয়ে চলি। 1297 বঙ্গাব্দের 19শে জ্যৈষ্ঠ মহাপ্রয়াণ লাভ করেন বাবা লোকনাথ।
এই বছর ইংরাজি 3রা জুন 2025, বাংলার 19শে জ্যৈষ্ঠ 1432 মঙ্গলবার দিন বাবা তিরোধান দিবস পালিত হবে।
বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে মহাসমাধি লাভ করেন লোকনাথ ব্রহ্মচারী। বারদীতে বসবাসকালে এক ভক্ত নিজের ছেলের যক্ষা সারিয়ে দেওয়ার আর্জি নিয়ে তার কাছে আসেন। বাবা লোকনাথ বুঝতে পারেন যে ছেলের আয়ু প্রায় শেষ, কিন্তু ভক্তের কল্যাণের উদ্দেশ্যে তিনি সেই ছেলের শরীরের যক্ষা নিজ শরীরে ধারণ করেন। সেই ভক্তের সন্তান ধীরে ধীরে রোগমুক্ত হয়ে ওঠে, কিন্তু কিছুদিনের মধ্যেই তার মৃত্যু হয়। কিন্তু যক্ষা রোগ ক্রমশ বাবা লোকনাথের শরীরে বাড়তে থাকে। 19শে জ্যৈষ্ঠ তিনি দেহত্যাগের কথা ঘোষণা করেন। এরপরই বারদী আশ্রমে প্রচুর ভক্ত সমাগম হয়। 19শে জ্যৈষ্ঠ দুপুর 11টা 45 মিনিটে মহাসমাধিতে মগ্ন হন লোকনাথ ব্রহ্মচারী। এই সময় তার বয়স হয়েছিল 160 বছর বয়স। বাবা লোকনাথকে শিব লোকনাথও বলা হয়। নিজের উপদেশের মাধ্যমে বহু যুগ ধরে জগৎ সংসারকে সমৃদ্ধ করেছেন বাবা লোকনাথ। আজও তার সেই বাণী সমান প্রাসঙ্গিক। লোকনাথ বাবার ভক্তরা মহা সমারোহের সাথে বাবার তিরোধান দিবস পালন করে থাকেন। মন্দিরগুলোতে প্রচুর ভক্ত সমাগম হয় এবং সারা দিনব্যাপী বাবার পূজা অর্চনা হয়।
বাবার প্রচুর ভক্তরা নিষ্ঠা সহকারে বাবার বাৎসরিক পূজা এদিন বাড়িতে দিয়ে থাকেন। লোকনাথ বাবার পূজা খুব সহজ সরলভাবেই বাড়িতে করা যায়। কিছু নিয়মবিধি আমি আপনাদের বলে দিচ্ছি, তারপর আমি আপনাদের পড়ে শোনাবো লোকনাথ বাবার পাঁচালী। লোকনাথ বাবার পুজোর আগে অবশ্যই দেবাদিদেব মহাদেবের পুজো করে নিতে হবে। লোকনাথ বাবার পুজো সম্পূর্ণ হয় না যদি না বাবা লোকনাথের পুজোর আগে দেবাদিদেব মহাদেবের পুজো করা হয়। বাবাকে একটি সাদা রঙের নতুন আসনের ওপর বসাতে হবে। বেলপাতা এবং সাদা রঙের ফুল দিয়ে বাবার পুজো দিতে হবে। বাবার পুজোতে লাগবে সাদা চন্দন। অনেকে বলেন যে লাল গোলাপ ফুলও বাবার অত্যন্ত প্রিয়। তাছাড়া আপনারা সাদা রঙের যে কোনো ফুল দিয়ে বাবার পুজো দিতে পারেন। এবার আসি ভোগের কথায়। বাবাকে গরমকালের নানা প্রকারের মরশুমি ফল দিয়ে ভোগ নিবেদন করতে পারেন। এই সময় আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি ফল খুব সহজেই পাওয়া যায়, কারণ বাবা তিরোধান দিবসটি 19শে জ্যৈষ্ঠ। তাই জ্যৈষ্ঠ মাসে গরমকালের যে সমস্ত ফল পাওয়া যায় সেগুলো বাবাকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন। বাবার অত্যন্ত প্রিয় হচ্ছে তালের শাঁস, তাই তালের শাঁস দেওয়ার চেষ্টা অবশ্যই করবেন। বাবার যে ভোগ সামগ্রী নিবেদন করবেন তাতে অবশ্যই ফুলের পাপড়ি এবং তুলসী পাতা দিয়ে দেবেন। বাবার ভোগে তুলসী পাতা দেওয়ার নিয়ম আছে। বাবাকে সাদা রঙের মিষ্টি নিবেদন করতে পারেন। তাছাড়া আমৃত্তি বাবার অত্যন্ত প্রিয়, তাই আমৃত্তি নিবেদন অবশ্যই করবেন। বাবার জন্য নিবেদিত যে জল, তার মধ্যে অবশ্যই একটু মিছরি নিবেদন করে দেবেন, কারণ শুধু জল বাবাকে দেয়া হয় না। এবং অবশ্যই দেবেন তুলসী পাতা। কাঁচা দুধও লোকনাথ বাবার অত্যন্ত প্রিয়। তাছাড়া আরও একটি প্রিয় জিনিস হচ্ছে ডাবের জল, তাই লোকনাথ বাবা তিরোধান দিবসে ডাবের জল দেওয়ার চেষ্টা করবেন। ডাবের জল, তালের শাঁস, মরশুমি নানা প্রকারের ফল দিয়ে বাবার পুজো আপনারা করতে পারেন। যদি আপনারা চান নিজের হাতে ভোগ বানিয়েও বাবাকে নিবেদন করতে পারেন। অনেকেই এই দিন অন্ন ভোগ বাবাকে দিয়ে থাকেন, সেটিও আপনারা করতে পারেন। বাবাকে অন্ন ভোগও নিবেদন করতে পারেন। বাবার অনেক ভক্তরা নিজের হাতে বানিয়ে লুচি সুজির ভোগ দেন। এই দিন অনেকে খিচুড়ি, তরকারি এবং নানা প্রকারের ভাজাভুজি বাবাকে ভোগ হিসাবে নিবেদন করেন। যেরকম পারবেন সেই হিসাবে আপনারা ভোগ নিবেদন করতে পারেন। এবার আসি আরতির কথায়। ভোগ নিবেদন করার পরে অবশ্যই বাবার আরতি করে নিতে হবে এবং তারপরে পাঠ করবেন লোকনাথ বাবার পাঁচালী। আরতিতে আপনারা সুগন্ধি ধুনো, ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের প্রদীপ, পঞ্চপ্রদীপ এবং কর্পূর দিয়ে বাবার আরতি করতে পারেন।
চলুন বন্ধুরা, এবার আমি আপনাদের পড়ে শোনাই মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী। বাবার পুজোর পরে অবশ্যই পাঁচালী পাঠ করতে হবে। যদি পাঁচালী পাঠ করা সম্ভব না হয় তাহলে অবশ্যই শ্রবণ করবেন, তাহলেও সমান ফল পাবেন। বলে রাখি বন্ধুরা, লোকনাথ বাবার পুজোতে যিনি ব্রতী থাকবেন তিনি উপবাস করে থাকবেন পুজো পর্যন্ত। পুজোর পরে বাবার ভোগ গ্রহণ করে নিরামিষ আহার গ্রহণ করতে পারবেন। চলুন বন্ধুরা, আপনাদের পড়ে শোনাই মহাযোগী লোকনাথ বাবার পাঁচালী। বাবার যে পাঁচালীটি আমি আপনাদের পড়ে শোনাবো, এটি বেণীমাধব শীলের ফুল পঞ্জিকার থেকে আমি পড়ে শোনাচ্ছি, আপনারাও পেয়ে যাবেন। আর যদি এই পঞ্জিকাটি আপনাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা যে কোনো ব্রতকথার বইতেও পাঁচালীটি পেয়ে যাবেন। তা আমি পড়ে শোনাচ্ছি। ত্রিকালজ্ঞ মহাযোগী লোকনাথের জয়, পাপী তাপী উদ্ধারিতে হলেন উদয়। আবির্ভূত হন বাবা কচুয়া গ্রামেতে, জনমিল লোকনাথ ঘোষাল গৃহেতে। পিতা রামকানাই ঘোষাল, কমলা দেবী মাতা, ধর্মপরায়ণা তিনি সতী পতিব্রতা। একাদশ বর্ষ যবে লোকনাথ হল, ভগবান গাঙ্গুলি তারে সন্ন্যাস দীক্ষা দিল। গৃহত্যাগ করি আর ত্যাজি পরিজন, গুরু সঙ্গে কালীঘাটে করেন গমন। বেণীমাধব বাল্যসাথী সঙ্গেতেই ছিল, শিষ্যদ্বয়ে গুরু নানা যোগ শিখাইল। তারপরে আসে তারা হিমাদ্রি শিখরে, দীর্ঘদিন সাধনায় সিদ্ধি লাভ করে। তারপরে গুরু সঙ্গে শিষ্য দুইজন পৃথিবীর নানা দেশ করেন ভ্রমণ। বিভিন্ন ধর্মের তত্ত্ব জানিবার তরে উপস্থিত হন মক্কা মদিনা নগরে। কাবুলে আসিয়া মোল্লা সাদির ভবনে কোরআন শরীফ পাঠ করেন যতনে। বিশ্ব পরিক্রমা শেষে বেণীমাধব সঙ্গেতে উপস্থিত হন চন্দ্রনাথ পাহাড়েতে। দাবানল জ্বলে ওঠে বনের ভিতর, অগ্নি থেকে রক্ষা করে বিজয় গোস্বামীরে। বেণীমাধব চলে যান কামাখ্যা ধামেতে, বাবা নেমে আসিলেন বারদি গ্রামেতে। বাবাকে প্রথমে কেহ চিনিতে না পারে, পাগল বলিয়া সবে উপহাস করে। একদিন দুই ব্রাহ্মণের পৈতা জড়াইল, গায়ত্রী করিয়া বাবা তাহা খুলে দিল। চারিদিকে সেই কথা প্রচার হইল, দলে দলে ভক্তবৃন্দ আসিতে লাগিল। অতঃপর আশ্রম হইল বারদিতে, বহু ভক্ত শিষ্য সেথা লাগিল আসিতে। পাপী তাপী রোগী কত আসিল তথায়, সবার কষ্ট বাবা করে নিরাময়। শিষ্য আর ভক্তের বাবা বলেন একথা, আমাকে ঠাকুর রূপে পূজা করা বৃথা। শ্রদ্ধা ভক্তি নিয়ে যেবা আমারে ডাকিবে, অবশ্যই সেই ভক্ত মোর সাড়া পাবে। আমি নেই এই কথা করো না মনেতে, ছিলাম আছি থাকবো সদা তোদের মাঝেতে। জলস্থলে যখনই বিপদে পড়িবে, তখনই আমার কথা স্মরণ করিবে। এই রূপে লোকনাথ কত লীলা করে, কার সাধ্য সেই সব বর্ণিবারে পারে। 160 বৎসর বাবার বয়স হইল, মর্তধাম ত্যাজিতে বাবার ইচ্ছা হল।
1297 সাল 19শে জ্যৈষ্ঠতে দেহত্যাজি যান বাবা অমর লোকেতে। যার ঘরে বাবার চিত্র রাখিবে যতনে, অন্ন কষ্ট থাকিবে না তাহার ভুবনে। রোগ শোক দুঃখ কষ্ট সব দূরে যাবে, পুত্রপৌত্র সবে সহে আনন্দে থাকিবে। বাবার পাঁচালী যে বা পড়ে কিংবা শুনে, পুণ্যবান সেই জন সদা রেখো মনে। কোনো মন্ত্র কোনো দীক্ষা নাই তার নামে, তার নামই মহামন্ত্র এই মর্তধামে। যত বেশি তার নাম উচ্চারিত হবে, মানব কল্যাণ তত অধিক হইবে। এই হলো লোকনাথ বাবার পাঁচালী, যেটা আমি আপনাদের পাঠ করে শোনালাম। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের উদ্দেশ্যে আপকামিং পুজো পাঠ এবং তত্ত্বকথার ওপর ভিডিও বানিয়ে থাকি। সেই সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সবাইকে জানাচ্ছি লোকনাথ বাবা তিরোধান দিবসের অগ্রিম শুভেচ্ছা।